বন্ধুরা, আজকের কাহিনী একটি দাম্ভিক গাছকে নিয়ে। বহুদিন আগেকার কথা, জঙ্গলের মাঝখানে দুটি বিরাট গাছ ছিল। একটি ছিল ডুমুর গাছ আর অন্যটি ছিল একটি আম গাছ। আম গাছটার স্বভাব ছিল খুবই হাসি খুশি ও শান্তশিষ্ট। প্রত্যেক শরতে পাখিরা এসে তার ফল খেত, চড়ুই পাখিরা তার ডালে এসে বাসা বাঁধত আর ফিঙে পাখিরা তাকে গান শোনাতো। গাছটাও তাদের সকলকে স্বাগত জানাতো আর পাখিদের সঙ্গেই গান গাইতো। খুবই দয়ালু ছিল সে। পথিক আসলে সে তাদের ছায়া দিত এবং ভয়ঙ্কর ঝড়েও সে শটাং হয়ে দাঁড়িয়ে থাকতো। অপরদিকে সেই ডুমুর গাছটা একটুও দয়ালু ছিল না। সে তার সৌন্দর্য নিয়েই ব্যস্ত থাকতো। যেহেতু সে আম গাছের থেকে বেশি লম্বা ও সবুজ ছিল, সেই কারণে তার খুব দম্ভ ছিল। সে নিজের ডালে কোনো পাখিদের আশ্রয় দিত না। যদি ভুল করেও কোনো পথিক তার গাছের ছাওয়ায় বসত, সে তার উপরে শুকনো পাতা ফেলে তাকে সেখান থেকে সরিয়ে দিত। একদিন মিষ্টি হাওয়া তাকে বলতে লাগলো, তোমার কিসের এত দম্ভ ডুমুর গাছ? তুমি কেন কোনো পথিককে বিশ্রাম করার জায়গা করে দাও না? ডুমুর গাছ বলতে লাগলো, তুমি বেশি কথা বলো না। তুমি জানো ওরা কেন আমার গাছের ছাওয়ায় বসতে চায়? কারণ এই জায়গার সমস্ত গাছের থেকে আমার গাছের ছায়া সব থেকে বেশি শান্তি দেয় তাদের। মিষ্টি হাওয়া তাকে বলতে লাগলো, তোমার সঙ্গে তো কথা বলাই বৃথা। একদিন কিছু চড়ুই পাখি তার গাছে বাসা বাঁধতে আসলো। সঙ্গে সঙ্গে ডুমুর গাছ চিৎকার করে বলে উঠল, এক্ষুনি এখান থেকে চলে যাও, আমার কাছ থেকে সরে যাও, এক্ষুনি যাও, ওই পাশের আম গাছে গিয়ে বাসা বাঁধো, তোমরা আমার সবুজ পাতাগুলো নষ্ট করে দেবে। সঙ্গে সঙ্গে আম গাছ বলে উঠল, কি যে বলো ডুমুর, ওরা তো শুধু বাসা বাঁধতে চায়, তুমি তোমার ডালে এদেরকে বাসা কেন বাঁধতে দাও না? জানো এরা কত মিষ্টি গান গায়। ডুমুর গাছ দম্ভপূর্ণভাবে বলে উঠল, ও ফো, ওরা খুবই বিচ্ছিরি গান গায়। আর হ্যাঁ, আমার সুন্দর পাতার আশেপাশে আমি কাউকে ঘেঁষতে দেব না, ওরা এসে আমার সুন্দর ডালগুলো নষ্ট করে দেবে। তোমার এত ইচ্ছা হলে তুমি ওদের বসতে দাও, এমনিতেও তুমি তো ছোট বেটে দেখতে, তোমার জন্যে এরাই উপযুক্ত। মিষ্টি হাওয়া বলে উঠল, ডুমুর, তুমি মুখ সামলে কথা বলো, এমন কথা বলতে নেই, এগুলো খুব খারাপ কথা।
আম গাছ তখন মিষ্টি হাওয়াকে বলতে লাগলো, হাওয়া, তুমি কষ্ট পেও না, আমি এতে কিছু মনে করিনি। তাছাড়াও বেটে হওয়া কোনো খারাপ বিষয় নয়। এইভাবেই দিন কাটতে লাগলো। আম গাছ আর ডুমুর গাছের মধ্যে কিছুই বদলালো না। আম গাছ যেখানে সারাদিন হাসছে, গান গাইছে, সেখানেই ডুমুর গাছ কারোর সঙ্গে কথাই বলতে চায় না। একদিন এক ঝাঁক মৌমাছি সেই গাছেদের সামনে আসলো। রানী মৌমাছি ডুমুর গাছটা দেখে খুব খুশি হয়ে গেল। রানী মৌমাছি বলতে লাগলো, ও হো, এই গাছটা তো দেখতে যতটাই বড় ততটাই মজবুত। আমাদের মতো মজবুত একটি মৌচাককে ধরে রাখতে একটি শক্ত সমর্থ গাছেরই প্রয়োজন। ডুমুর গাছ বলে উঠল, সেসব তো ঠিক আছে, কিন্তু তুমি এটা কি বলছো? তুমি আমার গাছে বাসা বাঁধবে? আমি কখনোই চাই না আমার ডালে চ্যাটচ্যাটে মধু লেগে থাকুক। তাছাড়াও সারা দিন ধরে তোমরা তো শুধু ভন ভন করবে আমার কানের সামনে। আমার এছাড়াও আরও অনেক কাজ আছে। রানী মৌমাছি তখন ডুমুর গাছকে বলতে লাগলো, তুমি একটা গাছ, তুমি জঙ্গলে দাঁড়িয়ে আছো, তোমার কাজ আছে এ কথার মানেটা কি? ডুমুর গাছ বলতে লাগলো, সে যাই হোক না কেন, তোমাদের এরকম ভনভনানি আমি শুনতে চাই না। তোমরা এক্ষুনি আমার সামনে দিয়ে চলে যাও, চলে যাও বলছি। আম গাছ তখন ডুমুরকে বলে উঠল, ডুমুর, ওরা মৌমাছি, ওরা প্রকৃতির জন্য খুবই উপকারী। আর এখন ওদের মৌচাক বানানোর জন্য গাছের ডালের তো প্রয়োজন। আমরা যদি একে অপরকে সাহায্য না করি তাহলে প্রকৃতি তার ভারসাম্য কিভাবে বজায় রাখবে? ডুমুর গাছ দাম্ভিকভাবে বলে উঠল, যদি প্রকৃতি চাইতো আমার ডালপালা নষ্ট হোক, তাহলে সে আমাকে এত সুন্দর করে কখনোই বানাতো না। আমি প্রকৃতির এক অপরূপ সৃষ্টি, তাই প্রকৃতির জন্যেই আমি নিজেকে সুন্দর রাখতে চাই। তুমি আমাকে বৃথাই জ্ঞান দিচ্ছ। তোমার যদি প্রকৃতির উপর এতই দরদ থাকে তাহলে তুমি মৌমাছিদের নিজের ডালে বাসা কেন বাঁধতে দিচ্ছ না? দেখো, এখন তোমরা আমাকে রেহাই দাও, আমার এ বিষয়ে আর একটা কথা বলতে ভালো লাগছে না। আমি এই বিষয়ে কোনো কথাই বলতে চাই না। আম গাছ ডুমুর গাছের কথায় খুবই দুঃখ পেল, কিন্তু আম গাছ এর পাল্টা কোনো উত্তর দিল না। বরঞ্চ সে মৌমাছিদেরকে ডেকে বলল তারা যেন তার গাছের ডালে বাসা বানায়। মৌমাছি আম গাছকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আম গাছ, তুমি সত্যি খুব উদার, আমি তোমার ডালেই বাসা বানাবো, তোমাকে অশেষ ধন্যবাদ। আম গাছ বলল, মৌমাছি, তুমি আমাকে কেন ধন্যবাদ জানাচ্ছ?
তোমাকে সাহায্য করে আমি নিজেই ধন্য হলাম। মৌমাছিরা তারপরে আম গাছে বাসা বানিয়ে শান্তিতে জীবনযাপন করতে লাগলো। আম গাছ কিন্তু তার ভন ভন আওয়াজে বা চ্যাটচ্যাটে মধুতে একটুও বিরক্ত হলো না। ওদিকে ডুমুর গাছটা যাকেই দেখে তার সঙ্গেই চিৎকার করে কথা বলে। সে সবসময় চিৎকার করেই যাচ্ছে আর পাখিদেরকে তার ডাল থেকে তাড়িয়ে যাচ্ছে। সে সবসময় চিৎকার করে বলছে, এই পাখিরা, তোমরা আমার গাছের থেকে এক্ষুনি বিদায় নাও। আমার তোমাদের এই চিৎকার, এই ক্যাচমেচানি শব্দ একদম ভালো লাগে না। তোমাদেরকে সবসময় গান গাইতেই হবে। একটু গান শোনার পরেই আমার অসহ্য লাগতে থাকে। কিছুদিন এইভাবেই কাটতে লাগলো। সময় নিজের তালে বইতে লাগলো। একদিন দুজন কাঠুরে সেই জঙ্গলে আসলো। তাদের নিজের বাড়ি বানানোর জন্য কাঠের প্রয়োজন। তারা যখন আম গাছটাকে দেখলো, তারা ভাবতে লাগলো তারা এটাই কাটবে, কারণ তাদের কাজের জন্য এটাই উপযুক্ত। যখনই একজন কাঠুরে আম গাছটিকে কাটতে যাবে, তখনই আরেকজন কাঠুরে তাকে বাধা দিয়ে বলে উঠল, দাঁড়াও, ওটা কি? ওটা তো একটা মৌচাক। এই গাছটা কাটলে মৌমাছিরা আমাদের আর আস্ত রাখবে না, আমাদের তো হুল ফুটিয়ে দেবে। তারা আম গাছটা ছেড়ে চলে গেল। তারপর কিছু দূর যাওয়ার পর তারা ডুমুর গাছটা দেখলো। এত মোটা আর লম্বা ডুমুর গাছ দেখে তারা খুবই খুশি হয়ে গেল। কাঠুরেরা নিজের মধ্যে বলে উঠল, চলো এর গোড়া থেকে কাটা শুরু করি। এমনটা বলে কাঠুরেরা ডুমুর গাছটাকে কাটতে শুরু করলো। ডুমুর গাছ কাঁদতে লাগলো। সে জঙ্গল ছেড়ে যেতে রাজি নয়। হঠাৎ তার মনে হলো তার ডালে তো কোনো পাখিরা বাসা বাঁধেনি। সে চিৎকার করে বলে উঠল, আহ, আমার লাগছে, ওরা আমাকে এইভাবে কেটে কোথায় নিয়ে যাচ্ছে? আম গাছটা সবকিছুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। সে মৌমাছিদের ডেকে বলল, এই যে মৌমাছিরা, তোমরা কি জেগে আছো? রানী মৌমাছি বলে উঠল, বলো আম, কি হয়েছে? আম গাছ বলতে লাগলো, ডুমুরকে সাহায্য করো, ডুমুরের সাহায্যের প্রয়োজন, ওর উপর বিপদ নেমে এসেছে। রানী মৌমাছি বলে উঠল, ছাড়ো আম ওর কথা, ও শুধুমাত্র নিজের কথাই ভাবে। ও জঙ্গলের সবার উপর রেগে থাকে, সবার সঙ্গে খারাপ ব্যবহার করে, কখনো মিষ্টি মুখে কারোর সঙ্গে কথা পর্যন্ত বলে না। আমরা কেন ওকে সাহায্য করব? আম গাছ বলতে লাগলো, এই কারণেই তো আমি তোমাদেরকে ওকে সাহায্য করতে বলছি। মিষ্টি হাওয়া বলতে লাগলো, কিন্তু ও তো রানী মৌমাছিদের কোনো সাহায্যই করেনি। আমি এই ব্যাপারে রানী মৌমাছির দলে। যদি রানী মৌমাছিরা ওর উপর নিজে বাসা বানাতো, তাহলে কাঠুরেরা আজ ওকে কাটতো না। তাই জন্যে ওর এটাই পাওনা ছিল।
আম গাছ বলে উঠল, না মিষ্টি হাওয়া, ডুমুর যা করেছে আমরা সেটা করতে পারি না। কেউ যদি আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে, উল্টে আমাদেরও তাদের সঙ্গে দুর্ব্যবহার করা উচিত নয়। এই জঙ্গল আমাদের সবার বাড়ি। ডুমুরের এখন আমাদেরকে প্রয়োজন, আমরা এখন ওকে একা ছেড়ে দিতে পারি না। রানী মৌমাছি বলে উঠল, আম ঠিকই বলেছে, ডুমুরকে সাহায্য করতে হবে। তারপর রানী মৌমাছি তার সৈন্যবাহিনীদের বলে উঠল, তাড়াতাড়ি মৌমাছিদের দল, তোমরা বেরিয়ে এসো, ডুমুর গাছের সাহায্য চাই। তারপর মৌচাক থেকে ঝাঁকে ঝাঁকে মৌমাছি বেরিয়ে কাঠুরেদের দিকে চলতে লাগলো। তারা ওদের কানের সামনে, চোখের সামনে ভন ভন করতে লাগলো। তারা কাঠুরেদের মুখে হুল ফুটিয়ে ফুটিয়ে তাদের মুখ ফুলিয়ে দিল। বাধ্য হয়ে কাঠুরেরা সেখান থেকে নিজের প্রাণ বাঁচিয়ে পালালো। কাঠুরেরা সেখান থেকে চলে যাওয়ার পর ডুমুর গাছ নিজের ব্যবহারে খুবই দুঃখিত হলো। সে বলতে লাগলো, মৌমাছি, আমি নিজের ব্যবহারে খুবই দুঃখিত। আমি তোমাদের সঙ্গে এত খারাপ ব্যবহার করার পরও তোমরা আমাকে সাহায্য করলে। মৌমাছি তখন ডুমুর গাছকে বলতে লাগলো, তোমার আমাদেরকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ধন্যবাদ দিলে আম গাছকে ধন্যবাদ দাও। তুমি সব সময় ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছো, কিন্তু তুমি যখন বিপদে পড়েছো ওই আমাদেরকে রাজি করিয়েছে তোমাকে সাহায্য করার জন্য। তখন ডুমুর গাছ আম গাছের কাছে ক্ষমা চেয়ে বলল, আম গাছ, আমি খুবই দুঃখিত, আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমাদের সকলের মধ্যেই কিছু গুণ রয়েছে, আমরা সকলেই নিজেদের কাছে বিশেষ, এটা আমি বুঝতে পারিনি। আমি শুধুমাত্র নিজের উপর অহংকার করে গেছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কখনো অহংকার করে কারোর সঙ্গে খারাপ ব্যবহার করব না। এরপর থেকে ডুমুর গাছ আর কারোর উপর কখনোই চিৎকার করেনি। সেও আম গাছের সঙ্গে মিলে পাখিদের গান শুনতো এবং সকলের সঙ্গে মিলেমিশে থাকতো। তারপর থেকেই আম গাছ আর ডুমুর গাছের বন্ধুত্ব অমর হয়ে গেল। বন্ধুরা, আমরা অনেকেই কিছুটা সাফল্যেই ঈর্ষান্বিত হই, নিজেকে নিয়ে অহংকার করি, কিন্তু আমরা ভুলে যাই এই ক্ষণিকের সাফল্য খুব বেশি দিনের নয়, কোনো না কোনো সময় এটা ধ্বংস হবেই। তাই হিংসা এবং অহংকার আমাদের সব সময় পরিহার করা উচিত। বন্ধুরা, অহংকারকে সামান্যের মাঝেই রাখো, নতুবা একজন মানুষ হিসেবে নিজের মর্যাদা রাখতে পারবে না। লোভী এবং অহংকারী মানুষকে বিধাতা সব থেকে বেশি ঘৃণা করে। কোনো কারণ ছাড়াই যে ব্যক্তি অন্যকে ঘৃণা করে সে প্রকৃতপক্ষে অহংকারী। বন্ধুরা, অন্তর্মনে সবসময় একটা কথা বলবে, আমি একজন অহংকারীকে যতখানি ঘৃণা করি, একজন দোষীকে ততখানি ঘৃণা করি না। দেখবে কখনো নিজের মধ্যে অন্তত অহংকার বোধ আসবে না। বন্ধুরা, যখন জীবনেরই কোনো নিশ্চয়তা নেই, তখন অহংকার কি নিয়ে করবেন? গুণী ব্যক্তিরা বলে গেছেন, প্রত্যেকটি অহংকারী লোককেই দুঃসহ অবস্থার মধ্যে দিয়ে যেতে হবে। তাদের নিজের অহংকারের কারণেই দুঃখের এবং দুর্দশার শিকার হতে হবে। যে ব্যক্তির হৃদয় অহংকারে পরিপূর্ণ থাকে, সেই ব্যক্তি নিজেকে ছাড়া অন্য কাউকে উপযুক্ত মনে করে না। অহংকার এমন একটি আবরণ যা মানুষের সকল মহত্বকে আবৃত করে রাখে। বন্ধুরা, কেউ অহংকার করে সত্যকেই উপেক্ষা করে এবং মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে। জ্ঞানী ব্যক্তিরা বলেছেন, তিনটি সত্তা মানুষকে ধ্বংস করে ফেলে: লোভ, হিংসা এবং অহংকার। অহংকারের মতো বড় শত্রু আর নেই। বন্ধুরা, অহংকার আপনাদের জীবনে একটি মহা বিপজ্জনক অবস্থা তৈরি করতে পারে, যদি আপনারা না জানেন যে এর থেকে কিভাবে বেরোতে হবে। অহংকার সব সময় মানুষের কাছে নিজের প্রশংসা দাবি করে। মানুষের নিজের ভুলগুলোর উপর পর্দা পড়ে যাওয়ার নামই হলো অহংকার। বন্ধুরা, আমাদের উচিত সকল জীবের প্রতি সহানুভূতিশীল হওয়া, দুস্থদের প্রতি করুণা প্রদর্শন করা, সমস্ত প্রাণীদেরকে ভালোবাসা, কারোর প্রতি যেন আমরা ঈর্ষাপরায়ণ না হই এবং অপরের দোষ দর্শন না করি। বন্ধুরা, আপনার কাছে যা কিছু আছে তা অন্যের কাছে কখনই বাড়িয়ে বলবেন না, আর অন্যকে দেখে ঈর্ষাও করবেন না। যে অন্যদের দেখে ঈর্ষা করে সে কখনোই মানসিকভাবে শান্তি পায় না।
বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।